পুলওয়ামা হামলায় নিহত শহীদ জওয়ানের স্মৃতিতে মাথাভাঙ্গায় মোমবাতি প্রজ্বলন মাথাভাঙ্গার যুবকদের। এদের মাথাভাঙ্গা শহরে স্থানীয় নেতাজি সুভাষ ক্রীড়াঙ্গনের গ্যালারি, পোস্ট অফিস মোড় সহ বিভিন্ন জায়গায় মোমবাতি জ্বালায় শহরের বেশ কিছু যুবক। এ বিষয়ে সুরজ আলী বলেন, দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনেই পুলওয়ামা হামলায় নিহত হয়েছিলেন ভারতীয় বীর সৈনিকেরা। তারপর থেকে তাদের স্মৃতির উদ্দেশ্যে এই দিনটিতে মোমবাতি জ্বালান তারা। এবছর তার অন্যথা হয়নি, প্রতি বছরই তারা এভাবেই দিনটি পালন করবেন বলেও জানান তিনি।
দুই হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামা অ্যাটাকের যে আমাদের ভারতের জওয়ানরা আমাদের ছেড়ে চলে গিয়েছিল, তার আত্মা শান্তি কামনার্থে আমাদের প্রত্যেক বছরে না এবছরেও মাথাভাঙা সারা মাথাভাঙা জুড়ে মাথাভাঙা গ্যালারিতে হচ্ছে, ব্রিজে হবে, পোস্ট অফিস মোড়ে হবে, প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে যেখানে পারছি প্রত্যেকটা জায়গায় মোমবাতি দিয়ে তাদের আত্মা শান্তি কামনার্থে আমাদের এই প্রচেষ্টা।
কতগুলো মোমবাতি জ্বালানো হয়
আমাদের এখনো পর্যন্ত এখানে দু হাজার মোমবাতি হয়েছে, মোটামুটি আরও চার হাজার মোমবাতি আমরা লাগাবো, টোটাল ছয় হাজার টার্গেট আমাদের পুরো মাথা।
পুরো মাথাভাঙা শহরে?